আসসালামু আলাইকুম। মদিনার পথে ইলেকট্রনিক্স থেকে ভালোবাসা। এই চ্যানেলের সবকটি ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুকে ফলো দিয়ে রাখবেন, লাইক অবশ্যই করে রাখবেন। আর যারা ঢাকার বাইরে আছেন, যারা ভালো মানের ইউনিট চাচ্ছেন, মোটামুটি ভালো এবং অরিজিনাল এবং মিডিয়াম, তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়ার নাম্বারটিকে আমার সাথে এখনই যোগাযোগ করুন, যার যে ইউনিট লাগে না কেন। তাই বন্ধুরা, আজকে যে ইউনিটটি, এটা হচ্ছে দশ ষোলো, দশ ষোলো শাওমি, শাওমি দশ ষোলো মেড ইন কোরিয়ান। এটা এটা মেড ইন কোরিয়ান দেখতে পাচ্ছেন, শাওমি দশ ষোলো। এটা বন্ধুরা সর্ব অরিজিনাল এক নম্বর একটি ইউনিট। এটা দেখতে পাচ্ছেন, খুব অনেক ওয়েট একটি ইউনিট, এটা খুবই ওয়েট, অনেক শক্তিশালী পাওয়ারফুল একটি ইউনিট, দশ ষোলো মেড ইন কোরিয়ান। এটা এক নম্বর অরিজিনাল একটি ইউনিট, এটা অনেক ভারী মানের। বর্তমানে এটার ভিতরে দেখা যায় হালকা অনেক মাল বাহির হচ্ছে, পঁচাত্তর ষোলো বা পঁচাশি ষোলোর ভিতরে দেখা যায় এটা আপনার স্টিকার মারা থাকে, সেগুলো হালকা হয়, সাউন্ড কোয়ালিটি অত বেস্ট হয় না। এটা বন্ধুরা একশো ওয়াট, এটা দেখতে পাচ্ছেন খুব ভারী একটি ইউনিট, এক নম্বর একটি ইউনিট দশ ষোলো মেড ইন কোরিয়ার। এটা হচ্ছে একশো ওয়াট, এই যে একশো ওয়াট। তাই এই অরিজিনাল এই দশ ষোলো শাওমি ইউনিটটি অবশ্যই আপনি বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনি পণ্যটা কিনতে হবে। তাই আমি এটা বর্তমানে আমি বত্রিশশো টাকা পার পিস রাখছি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বত্রিশ টাকা এক নম্বর এটা। আর বন্ধুরা মেড ইন কোরিয়ান দশ পঁচাশি ষোলো এবং পঁচাত্তর ষোলো দেখতে পাচ্ছেন, পঁচাত্তর ষোলো শাওমি মেড ইন কোরিয়ান এবং পঁচাশি ষোলো, পঁচাশি ষোলো এবং পঁচাত্তর ষোলো। এটা হচ্ছে বন্ধুরা, যার লাগে আমাকে অর্ডার করবেন। এটা এটাও এক নম্বর ইউনিট, পঁচাত্তর ষোলো পঁচাশি ষোলো, এটা সাতাইশশো টাকা অরিজিনালটা। এগুলো যারা অরিজিনাল কিনবেন, অরিজিনালে সাউন্ড কোয়ালিটি অনেক ভালো হয়, যেগুলো কপি মাল দিচ্ছে সেগুলো অনেক হালকা হয়ে থাকে এবং ওটা কপি হয়ে থাকে, এগুলো থেকে সাউন্ড অনেক ভালো এগুলো। তাই এটা কিনতে পারলে সাতাইশশো টাকা অরিজিনালটা, পঁচাশি ষোলো এবং পঁচাত্তর ষোলো। ইনশাল্লাহ অবশ্যই সততার সহিত ইনশাল্লাহ আপনি মালামাল পাবেন নিঃসন্দেহে ইনশাল্লাহ। এটা কামরাঙ্গা বলে, এটা শো ইউনিট দেখতে খুব চমৎকার ইউনিটটি দেখতে শো খুব চমৎকার এই ইউনিটটি, লাইন ট্রান্সফরমার সহ তেত্রিশশো টাকা এই শো ইউনিট। অনেকে কামরাঙ্গা বলে থাকে এই ইউনিটটি থেকে। এটা হচ্ছে আপনাদের চার তারের অসাধারণ একটি দেখার সৌন্দর্য একটি ইউনিট। তেত্রিশশো টাকা হলে হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে এই ইউনিটটি আমি পৌঁছে দিচ্ছি। শু কোম্পানি, এর মধ্যে ষাট ওয়াট আর টোয়া টোয়া ছয়শো একান্ন, ছয়শো বাহান্ন লাইন ট্রান্সফার সহ। এটা এটা হলো একান্ন, এটা হলো বাহান্ন টোয়া, এগুলো লাইন ট্রান্সফার সহ। এটা হচ্ছে এই টোয়া ছয়শো বাহান্ন এবং এগুলো আপনার ইন্দোনেশিয়ান হয়, টোয়া কম্প্রেশন মেড ইন ইন্দোনেশিয়ান, ছয়শো একান্ন এবং ছয়শো বাহান্ন। এটা হচ্ছে ছয়শো একান্ন ছায়া কালার এবং ছয়শো বাহান্ন সাদা কালার। এগুলো খুব রানিং পণ্য এবং ভালো মানের ইউনিট, অনেক ধরনের ইউনিট হয়ে থাকে, তাই বাছাইকৃত কিছু ইউনিট আমি আনলাম। এটা বর্তমানে আমি রাখতেছি তিন হাজার টাকা পিস। তিন হাজার টাকা হলে বত্রিশশো টাকা আমি বিক্রি করছি, বর্তমানে তিন হাজার টাকা হলে সারা বাংলাদেশে আমি হোম ডেলিভারি কুরিয়াতে পাঠিয়ে দিচ্ছি সারা বাংলাদেশে। তাই এই ধরনের ইউনিট এবং ভাই আমাকে যে দেখতে পাচ্ছেন হরেন, আমাকে হরেন হরেন অর্ডার করেছে এই ধরনের বা ছাব্বিশ ইঞ্চি হরেন, এবং এটা ফিটিং করে দিয়েছি ভিতরে বাম্বুটি দেখতে পাচ্ছেন খুব ভালো মানের একটি চোদ্দোশো টাকা পিস এই হরেনটি। এটা আপনার প্লাস্টিক সহকারে চোদ্দোশো টাকা পার পিস। যার দুই পিস, চার পিস, পাঁচ পিস লাগে ইনশাল্লাহ আমাকে অর্ডার করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।